বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি নয় শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে। আর আপনারা যারা বিরুলিয়ার ব্রিজ থেকে খুব কাছাকাছি জমি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি হবে বেস্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু আপনার প্রশস্ত আঠারো ফিটের একটি সরকারি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সরকারি রাস্তার পাশেই হচ্ছে এই জমির অবস্থান। এই যে হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই জমিটি বিক্রি করা হবে। আর একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই জমিনের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় ফ্যাক্টরি। এই পাশে জমিনের পাশে ফ্যাক্টরি, ওই পাশে ফ্যাক্টরি। আপনাদের আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে। ওই দেখতে পাচ্ছেন ওই পাশেও একটি ফ্যাক্টরি রয়েছে। আর এই যে এই পাশে হচ্ছে আরেকটি আপনার আপনার গোডাউন করা রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এই জমিনের এই পাশে হচ্ছে মসজিদ। এই যে আপনার একদম জমিনের পাশাপাশি মসজিদ, এটা হচ্ছে মসজিদ। এই হচ্ছে জমিনের লোকেশন, খুব একটা ভালো একটি লোকেশনের জমি। এখন চলুন কথা না বাড়িয়ে জমিনের মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি জমিটি। এই হচ্ছে প্লটটি, এই যে এখানে বিদ্যুতের খুঁটি, এখান থেকে আপনার এই যে জমিনের সীমানা শুরু, এই বিদ্যুতের খুঁটি থেকে জমিনের সীমানা শুরু। এই যে এইভাবে করে আপনার ওই যে লাস্ট আপনার যে একটি গাছ দেখা যাচ্ছে, সবুজ গাছ, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই পর্যন্ত হচ্ছে জমিনের লাস্ট সীমানা। আর এদিক দিয়ে হচ্ছে জমিনের আরেকটি সীমানা রয়েছে এবং জমিটা হচ্ছে কর্নার প্লট। আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখেন। এই যে এই পাশে হচ্ছে জমিনের আরেকটি আপনার বাউন্ডারির সীমানা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই পাশ দিয়ে হচ্ছে বারো ফিটের আরেকটি রাস্তা, এভাবে রাস্তা গিয়েছে। আর এই পাশে হচ্ছে এটা একটি গার্মেন্টস, একটি ফ্যাক্টরি, ফ্যাক্টরির ঠিক পাশে এবং এই ফ্যাক্টরির পাশ দিয়ে একটি বারো ফিটের রাস্তা। রাস্তা সহকারে আপনার রাস্তা আপনার বাদ দিয়ে এই হচ্ছে জমিনের অবস্থান। জমি থেকে আপনাদের কোনো রাস্তা যাবে না, এই যে বারো ফিটের রাস্তাটি পাশ দিয়ে পেয়ে যাবেন। তাই সুতরাং এটি একটি কর্নার প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জমিনের আপনার উত্তর সাইড, উত্তর সাইডে হচ্ছে একটি রাস্তা এবং জমিনের পশ্চিম সাইড দিয়ে হচ্ছে সরকারি আঠারো ফিটের রাস্তা। এই হচ্ছে প্লটটি। আমি আপনাদের পিছনের সীমানাটা একটু দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনারা পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিছনের সীমানা, এটা হচ্ছে পিছনের সীমানা। আর ওই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ভাড়া দেওয়ার জন্য রুম করছে। আবার এটা হচ্ছে আপনার একটা ফ্যাক্টরি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে অসংখ্য বহুতল ভবন রয়েছে যেগুলো আপনার ভাড়া দেয়া। আর এই পাশে হচ্ছে যে রিসোর্টটি, এখানে প্রায় আপনার একশো বিঘা জমি নিয়ে বিশাল একটি রিসোর্ট করেছে। আপনাদের আমি একটু পরে ড্রোন শটের মাধ্যমে পুরো এটা দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই জমিটি বিক্রি করা হবে। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিটি একটি কর্নার প্লট এবং জমিটির সামন দিয়ে হচ্ছে প্রশস্ত সরকারি রাস্তা রয়েছে। তাই জমিটি একটি মার্কেট পজিশন, এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের মার্কেট, দোকানপাট অথবা বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এছাড়া জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি হচ্ছে চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন।
এখন চলুন আমরা এক নজরে জমিটি এবং জমিটির আশেপাশে একটু ভালো করে দেখে আসি। আপনারা হয়তো দেখতে পেলেন, আপনাদের আমি ভালো করে জমিটি এবং জমিটির আশেপাশ দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটাতে আপনারা যারা দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর বাজার, সামাই জামাই বাজার অথবা জিএম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার সামাইর জামাই বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এখন চলুন জানিয়ে দেই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে চোদ্দ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে সাড়ে চোদ্দ লক্ষ টাকা। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে।
তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।